সন্তান সন্ততি স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোনো উপকার কারো হবে না কোন পিস কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাপাক যাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুপারিশ করতে পারবে আর কেউ না কেমতের দিন অনেক মুড়িদ নিয়ে এক এক উঠবে মিথ্যে কথা অকুল্লুহম আতি হে ইয়ামাল কেয়ামতে ফারদা আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা আল্লাহ প্রশ্ন করবে বল এই সব কাজ করছিস কিনা আল্লাহ কাছে জবাব দেওয়া কি কঠিন হয়ে যাবে সেদিন এই জন্য আল্লাহ তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও রসুল্লা যদি সহজ হিসাব চান আমাদের উপায় আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করলো নাই বান্দা এই সব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়ে অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ কইবেনছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার যমানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন অনুতপ্ত হয়ে কাঁদে থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যাও সুবহান আল্লাহ এটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহ উন্না আল্লাহুম্মা হাসিবনি হিসাবায় ইয়াসীরা

আমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ। আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছো বল দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাফ সেই পথটা হলে তুমি আমার মাফ করে দাও